আমার 3.5 বছরের মেয়েটার প্রতি আমার শাশুড়ির অত্যাচার সহ্য করতে না পেরে আমি যখন প্রতিবাদ করলাম, সেই সন্ধ্যায় আমার বাসায় আমার নামে বিচার বসল। আর বিচারে উপস্থিত সবার সামনে আমার স্বামী যখন আমার দুই গালে দুইটা চড় মারলো, তখন আমার চোখের পানি ফেলা ছাড়া আর কিছুই করা সম্ভব হচ্ছিল না। আবার সেখানে আমার ননদের ছেলেটা আমার ছোট্ট মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমার মেয়েটা মাটিতে বসে বসে কান্না করছে। তারপরে আমার শাশুড়ি বলছে আমার মেয়েটাই কিছু করেছে, তাই আমার ননদের 10 বছরের ছেলেটা আমার মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। সবাই আমার ননদের ছেলেকে আদর করছিল আর আমার মেয়েটা মাটিতে বসে বসেই কান্না করছিল। আর বারবার শুনতে হচ্ছিল আমার কারণেই নাকি আমার মেয়েটা এমন হয়েছে। যে যার মতো রাতে খেয়ে ঘুমিয়ে পড়ল। আমি আমার লাগেজ বের করে আমার আর মেয়ের জামা গুছিয়ে আল্লাহর নাম নিয়ে কাউকে না বলে মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম। ভীষণ অসহায় লাগছিল, কোথায় যাব কি করব এই ভেবে। তাও আল্লাহর নাম নিয়ে সেদিন বাসা থেকে বের হয়ে বাবার বাড়ি গেলাম। সব খুলে বলার পরও তারা বলল দাদা দাদি মারলে নাকি কিছু হয় না, আমাকে ফেরত যেতে, আর স্বামী গায়ে হাত তুলবে এটা খুবই স্বাভাবিক। আমি তাদেরকে বললাম আমাকে একটা সপ্তাহ এখানে থাকতে দিন, আর কিচ্ছু লাগবে না। যদিও তারা রাজি ছিল না, তবুও জোর করেই বাবার বাড়ি রইলাম। পরের দিন হাজব্যান্ড ফোন দিয়েছিল, ধরি নাই। এদিকে যত আগের পরের পরিচিত লোক ছিল সবাইকে একটা চাকরির জন্য খুঁজতে থাকি। অনার্স করার পরে আর পড়ার সুযোগ হয়নি। এই জগতে পড়া শেষ করেই অনেকে চাকরি পাচ্ছে না, সেই জায়গায় আমার চাকরি পাওয়াটা স্বপ্নের মতো। এক বান্ধবীর মাধ্যমে জানতে পারলাম তার দুলাভাইয়ের একটা বোরকার শোরুম আছে আর সেখানে মেয়ে নিয়োগ হচ্ছে। তারপরে আমি সেখানে চলে যাই। বিশাল বড় শোরুম, পুরোটাই মেয়েদের দ্বারা নিয়ন্ত্রিত, সাথে আছে বাচ্চা রাখার ব্যবস্থা। খুব ভাগ্যবতী মনে হচ্ছিল নিজেকে, কারণ আমার ক্যাশে চাকরিটা হয়ে গেল আর বেতন যা দিবে তা দিয়ে মামের থাকা খাওয়া আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো বাসায় এসে দেখলাম আমার হাজবেন্ড বসে আছে আম্মার বাসায়। আমাকে দেখে রেগে সামনে এসে বলল, পীড়িতের কথা বলতে ফোন দেই নাই, ডিভোর্স লেটার পাঠাইতেছি সেটা বলতে ফোন দিছিলাম, ফোন ধরো নাই তাই সাথে নিয়ে আসছি। পাশেই আমার মা বাবার ছোট বোন বলছে, মাথা গরম করেন না বাবা, দুলাভাই শান্ত হন। আমি একটু মুচকি হেসে কারো কথা না শুনে তার হাত থেকে ডিভোর্স লেটারটা হাতে নিয়ে সাইন করে দিলাম। সে চলে গেল আর আম্মা আমাকে অনেক গালিগালাজ করছে। কিভাবে তাকে বুঝাই, আমার আত্মসম্মানটা অনেক আগেই শেষ, এখন নিঃশ্বাসটা টিকে আছে, সেটাও হয়তো একসময় ডিপ্রেশনে তাদের অত্যাচারে শেষ হয়ে যেত। আমি পরদিন মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম নতুন জীবনের উদ্দেশ্যে। তো সেই দিনই ছিল আমার চাকরির জীবনের প্রথম দিন, আর সেখানে আমি জয়েন করেছিলাম। সেখানে এক আপাকে আমার জীবনের সব সমস্যা খুলে বললাম। তারপরে আপা আমাকে তার বাসায় ছোট্ট একটা রুম ভাড়া দিলেন। সেই রুমে আমার আর মেয়ের দিব্যি হয়ে যেত।
ডিভোর্স পেপার সাইন করার 13 দিন পর যখন আমার হাজব্যান্ড জানতে পারলো আমি চাকরি নিয়েছি, তখন আমাকে একদিন মেসেজ দিয়ে বলল তালাকের কাগজ নাকি সে রাগ করে এনেছিল।
আবার আমার সাথে সংসার করতে চায়, সব কিছু ভুলে তার সাথে সংসার করার জন্য। কিন্তু আমি আর তার সাথে সংসার করার জন্য রাজি ছিলাম না।
তাই তো সে সকল আত্মীয় স্বজনের কাছে বলে বেড়াচ্ছিল
আমার চরিত্র খারাপ, তাই সংসার ছেড়ে অন্যের হাত ধরে পালাইছি।
যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সেই কিন্তু এই কথাগুলো সবার কাছে বলে বেড়াচ্ছে। তো এখন আর এসব আমি পাত্তা দিই না।
আমি আর ফিরিনি, কাউকে আর কৈফিয়ত দিইনি। কম খাই, ভালো জায়গায় না থাকি, অন্তত আমাকে অনেকটা সময় কাঁদতে হয় না আগের মতো। আমার মেয়েটাকেও আর অত্যাচার সহ্য করতে হয় না।
গতকাল মধ্যরাত পর্যন্ত এই আপুর পুরো স্টোরি শুনলাম। কেমন যেন রাগ লাগছিল, অস্থির লাগছিল, আবার অস্বস্তিও লাগছিল।
সবশেষে ভালো লেগেছে আপু, আপুর মেয়েটা এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। একটা অসুস্থ পরিবেশ থেকে তারা বের হয়ে আসতে পেরেছে। কিন্তু ডিভোর্স কোনো সমাধান না, তবে এমন পরিস্থিতিতে ডিভোর্সটাই একমাত্র সমাধান। তো ঘটনা অবলম্বনে এমন গল্প আরও শুনতে চাইলে অবশ্যই আমার পেজটা লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।